হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম রান্নাঘর শারমিন আক্তার কিচেন ব্লগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। অবশ্যই ভিডিও টাইটেল থেকে বুঝতে পারছেন আমি কি রেসিপি তৈরি করতে যাচ্ছি। হ্যাঁ, আমি আসলে নতুন দুটি পিঠার রেসিপি তৈরি করতে যাচ্ছি, মাত্র দুটি ডিম দিয়ে। দেখতে থাকুন, সাথে থাকুন, একটু স্কিপ করবেন না। আর যদি আমার কথার মধ্যে বা কোনো কিছুতে ভুল হয় দুঃখিত, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখেন আমি রেসিপিটা কিভাবে তৈরি করেছি। আগে দুটো ডিম দিয়ে এই পেঁয়াজ, টমেটো কুচি, সাথে আমি লবণ, ধনিয়া, জিরা, হালকা একটু মশলা দিয়ে আমি এগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এই পেঁয়াজের পুরটাকে একটু ভালোভাবে তৈরি করেছি। সাথে দুটো ডিম অ্যাড করে দিয়েছি। এই দুটো ডিম আমি ভালোভাবে ফাটিয়ে নেড়ে চেড়ে এগুলোকে একসাথে মিক্স করে নেব। ওই অবধি পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। যখন আমার এগুলো ভালোভাবে হয় কমপ্লিট হয়ে যাবে, নেড়ে চেড়ে যখন আমার এগুলো একটু ঝুরা ঝুরা হয়ে যাবে, আমি এগুলোর সাথে ধনিয়া পাতা অ্যাড করব। কারণ এই ধনিয়া পাতাটা দিলে একটা ভালো ফ্লেভার আসবে। দেখেন আমি ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। আমার ধনিয়া পাতা দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি এগুলাকে একটা প্লেটে উঠিয়ে নেব। দেখেন আমার এগুলো হয়ে গেছে, আমি একটা জায়গায় উঠিয়ে রেখেছি। আমি এই জায়গায় একটা পাত্র বসিয়েছি। এই পাত্রটার মধ্যে সামান্য এক চামচের থেকে একটু বেশি তেল দিয়েছি। আমি এটার মধ্যে একটা ড্রো তৈরি করব হালকা কুসুম গরম পানিতে। দেখেন আমি ভালোভাবে মতে একটা ড্রো তৈরি করেছি। এই ড্রোটা এখন এই পুরটা দিয়ে এই ড্রোটা তৈরি করেছি। পিঠার মতো করে দুটা রেসিপি তৈরি করব। অবশ্যই পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখতে থাকুন। আমি এইভাবে একটা রুটির মতো করে ভেলে নিব। নেওয়ার পরে একটা ছুরির সাহায্যে এই আগে পুরটা দিয়ে নিব। পুরটি দিয়ে যখন আমার কমপ্লিট হয়ে যাবে, আমি আরেকটা কথা বলি, এই পুরটা আপনারা মুরগির মাংস অথবা গরুর মাংস দিয়েও এই পুরটা তৈরি করতে পারেন। আসলে এই পিঠাটা যদি সস দিয়ে খাওয়া হয় খুবই স্বাদ লাগে। আমি এইভাবে ছুরির সাহায্যে চারটা দাগ কেটে নিয়েছি। ওই পাশ থেকে এটাকে টেনে এনে মুখটার সাথে একটু হাতের সাহায্যে লেগে নিয়েছি। দেখেন আমি ছুরির সাহায্যে এখন দুই পাশ এইভাবে লম্বা লম্বা দাগ টেনে কেটে নিব। যখন আমার দাগ টানা কমপ্লিট হয়ে যাবে, আমি দুই পাশ থেকে এই দাগগুলাকে মুড়িয়ে মুড়িয়ে হাতের সাহায্যে ওই পাশ থেকে এই পাশ এনে লেগিয়ে দিব। দেখেন এইভাবে এই পাশ থেকে ওই পাশ, ওই পাশ থেকে ওই পাশ, এইভাবে হাতের সাহায্যে আমি এগুলাকে লাগিয়ে নিব। দেখেন আমি আপনাদের দেখার সুবিধার্থে আমি আবারও আরেকটা পিঠা এভাবে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে একদম সহজ হবে। দেখেন আমার এটা বানানো কমপ্লিট। আমি আপনাদের সুবিধার্থে আরেকটা পিঠার রেসিপি তৈরি করে দেখাচ্ছি। দেখেন আমি আবারও পুরোটা দিয়ে নেব সেম পদ্ধতিতে। আমার পুরোটা দেওয়া হয়ে গেলে আমি আবার সেম ওই পদ্ধতিতে দুই পাশে ছুরির সাহায্যে দাগ টেনে নিব। এইভাবে মুড়িয়ে মুড়িয়ে এই পাশ থেকে ওই পাশ এনে হাতের সাহায্যে চাপ দিয়ে লাগিয়ে দিব। সেম পদ্ধতিতে এই দুই পাশ থেকে এইভাবে করে নিতে হবে। আমি সেম পদ্ধতিতে প্রসেসিং করে আমার সবগুলা পিঠা এইভাবে বানিয়ে নিয়েছি। আমি আপনাদের দেখার সুবিধার্থে আরেকটা এইভাবে বানিয়ে দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই ট্রাই করলে বুঝতে পারবেন পিঠার রেসিপিটা কত সহজ একদম। আমি এখন হাতের সাহায্যে মুখটা একটু চাপ দিয়ে লাগিয়ে দিব। সেম পদ্ধতিতে আমি সবগুলা পিঠা রেসিপি এইভাবে সবগুলা পিঠা তৈরি করেছি। দেখেন পিঠাগুলা মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে। দেখছেন, আমি সেম পদ্ধতিতে আবার আরেকটা পিঠার রেসিপি দেখাচ্ছি সেম ড্রো দিয়ে। আমি হাতের সাহায্যে এগুলার মুখগুলাকে আমি পিঠাগুলা কেটে প্রসেসিং করে নিয়েছি। হাতের সাহায্যে মুখগুলাকে একটু চাপ দিয়ে দিয়ে আমি এগুলো একটু কেটে কেটে নিচ্ছি। নেওয়ার পরে এগুলাকে হাতের সাহায্যে চাপ দিয়ে চাপ দিয়ে মুখগুলাকে একটু লাগিয়ে দিব, যাতে ওই তেলে চুবার ভাজলে যাতে এগুলার মুখ ফেটে কিছু বের না হয়। তাই এগুলাকে আমি একটু হাতের সাহায্যে লাগিয়ে দিছি। দেখেন হাতের সাহায্যে আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। দেখেন আপনাদের দেখার সুবিধার্থে আমি সেম পদ্ধতিতে সবগুলো পিঠা এইভাবে লাগিয়ে নিচ্ছি।
এই যে দেখেন, সেম পদ্ধতিতে আমি দুটি পিঠার রেসিপি সেম পদ্ধতিতে বানিয়ে নিয়েছি। আমি আর এখন এগুলাকে তেলে ভাজার সময় হয়েছে। দেখেন, আমি একটা পাত্রে তেল গরম করেছি। এই গরম তেলের মধ্যে আমি একটা চামচের সাহায্যে এটার গায়ে একটু চামচ দিয়ে একটু একটু করে তেল দিচ্ছি, যাতে ভালোভাবে এ পিঠ ওই পিঠ দুই পিঠ হয়ে যায়। তাই আমি চামচের সাহায্যে এটার গায়ের মধ্যে তেল ছিটিয়ে দিচ্ছি। দেখেন, আমি এইভাবে আস্তে আস্তে করে পিঠাটাকে ভেজে নিব। দেখেন পিঠাটা কত সুন্দর একদম লাল হয়ে আসছে। আমি সেম পদ্ধতিতে সবগুলা পিঠা এইভাবে অবশ্যই অনেকে এই তেলগুলো আরেকটু বেশি করে দিয়ে ভেজে নিতে পারেন। আমি একটু কম তেল দিয়েছি যাতে পরে তেলটা বেশি নষ্ট না হয়, তাই আমি সেম পদ্ধতিতে আমার ওই পিঠাগুলোকে এইভাবে প্রসেসিং করে ভেজে নিচ্ছি। দেখেন, যদি আমার কথায় বা কোনো কিছুতে ভুল হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই অনুরোধ রইল, আমার ভিডিওটা দেখে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই নতুন আরেকটি রেসিপি নিয়ে আসার জন্য মনের মধ্যে উৎসাহ জাগবে। ওই অবধি পর্যন্ত সবাই অপেক্ষা করবেন, আমার পাশে থাকবেন, আশা করি আমাকে সাপোর্ট করবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই আমার নেক্সট ভিডিওতে আসার জন্য সবাই অপেক্ষা করবেন। দেখেন আমার পিঠাগুলো, দেখছেন কতটা সুন্দর হয়েছে, লোভনীয়, খেতেও মাশাআল্লাহ অনেক দূর দূরান্ত স্বাদ ছিল। এগুলা সস দিয়ে খেলে আরও টেস্ট লাগবে। যদি কারো ভাষায় সস থাকে অবশ্যই আপনারা সস দিয়ে এগুলাকে বানিয়ে খেয়ে নেবেন, দেখবেন।